নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর তোমাদের সবাইকে স্বাগত সুজাতার সংসারে। আশা করি তোমরা অনেক অনেক। বাড়িতে এসে দেখি কি চলছে। বাড়িতে ছিলাম না, মেয়েকে নিয়ে স্কুলে গেছিলাম। এসে দেখি বাড়িতে ভাসুরের মেয়ে নখ এক্সট্রাকশান করছে। কেন, কোথায় যে যাবে, একটা বিশেষ অনুষ্ঠান আছে সেই কারণে করছে। তো সামনে সরস্বতী পুজো, তারপরে বিশেষ একটা অনুষ্ঠান, সেটাও শেয়ার করব। এখন তোমাদের সঙ্গে নামটা প্রকাশ করলাম না কেন। তারপরে দেখো এই একটা মেয়ে এসেছে, তখন আমরা খাওয়া দাওয়া সারা হয়নি। তো ঘরটা রেডি ফেডি করে বললো, কাকিমণি আমার একটা বান্ধবী আসবে। কেন আসবে, কী কারণে আসবে কিছুই বলেনি। তারপরে বললো ঘরটা একটু রেডি করো তো। তারপরে আমি রেডি করে গিয়ে খাওয়া দাওয়া করছিলাম। তারপর অবশেষে ওর বান্ধবী এসে ওর নেল এক্সট্রাকশান করে দিচ্ছে, করতে এসেছে। কেমন করে করে, কিভাবে করে কিছুই জানা ছিল না। তো তোমরাও পুরো ভিডিওটাতে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা পুরো অন্যরকম ব্লগ ভিডিওই, কিন্তু ভিডিওটা সম্পূর্ণই আলাদা। দেখো কত রকমের কায়দা। ওর নিজের নখগুলো বেশ বড় বড় ছিল, তো তারপরে তুলে ফেলেছে কিংবা ভেঙে গেছে। তারপরে কি মাথায় চাপলো, সামনে অকেশান, তার জন্য ও নেল এক্সট্রাকশান করবে। এটাও এখন কালে কালে কত কিছু দেখতে হবে। কিন্তু আমরা যখন ছোট থেকে বড় হয়েছি, আমরা দু হাতে নখ রেখেছি, নেল পালিশ পরেছি, কিন্তু যে এইরকম কৃত্রিম নখ লাগানো যায় সেটা কখনো জানিনি। হয়তো যায়, আগেও যেত, কিন্তু আমরা সেভাবে কখনো মাথা ঘামাইনি, কাউকে দেখিনি, এটা হতেই পারে। তারপরে অবশেষে দেখো নখগুলোকে আগে ভালো করে পরিষ্কার করে নিল, তারপরে আবার সাইজ করছে। তারপর এগুলো সমস্ত কিছু ওর বান্ধবী নিয়ে এসছে, ও নিজের কিছুই না, মানে চল্লিশ পঞ্চাশ রকমের নেল পালিশ নিয়ে এসছে। কে কোনটা পরবে সম্পূর্ণ কাস্টমার ইচ্ছে অনুযায়ী হবে। তারপরে দেখো এরপর এক নখ সেট করছে, কিছুতেই নখ সেট হচ্ছে না। ওদিকে ওর স্ট্যান্ডে ওর ভিডিও, ওর ফোনটাকে আমি ঠিক করে দিলাম, ও যেহেতু সঙ্গে সঙ্গে বসে পড়েছিল। তারপরে আঠা দিয়ে, মানে ফেভিকুইক ধরনের এক ধরনের আঠা আছে, ওই আঠা দিয়ে ভালো করে লাগিয়ে দিচ্ছে। একটার পর একটা সেটিং করে নিয়েছে, কোন নখের সাথে কোনটা যাবে পরপর আগে সেটিং করে নিয়ে তারপরে এখন বসাচ্ছে। এইটা করতে যে কত টাকা লাগবে জানো না, হাজার টাকা না পাঁচশো টাকা লাগবে ও বললো, ওর মা বকবে বলে কম করে। তারপরে দেখো একের পর এক নখ লাগাচ্ছে, নখগুলো ভালোই লাগছিল দেখতে, জানো তো। তারপর ওইদিকে আমি ওর ক্যামেরাটা সেট করে দিলাম। ওরও যেহেতু চ্যানেল আছে, ফেসবুক আছে, পেজ আছে, সব কিছুই আছে। তারপরে তো লাগাচ্ছে একের পর এক। আর ফেভিকুইক দিয়ে এক ধরনের এক ধরনের আঠা আঠা দিয়ে লাগায় লাগাচ্ছে একের পর এক, বেশ লাগছে। কিন্তু আমাদের সময় কখনো ভাবিনি এরকম হয়, করা যায়। কিন্তু এখন সময়ের সঙ্গে সঙ্গে মানুষ নিজেকে অনেকটা আপডেট করছে, তার জন্যই নেইল এক্সট্রাকশান করবে, পেডিকিউর মেডি পেডিকিউর করে অনেকে, আরও যা যা দরকার সবই করে। ও নিজে বাড়িতে পেডিকিউর ম্যানিকিউর সব করে। অল্প বয়সের মেয়ে, ওদের হাতে অগাধ সংসার সময়, তো ওরা করবে না তো আমরা করবো বলো? আমরা হচ্ছে সাধারণ হাউসওয়াইফ, সারাদিন সংসারে কাজ করতে করতে কোথায় নেল এক্সট্রাকশান, কোথায় পেডিকিউর ম্যানিকিউর, কিছুই আমাদের দ্বারা সম্ভব না। আর আমার মেয়ে তোর পাশে জোকের মতো নেটে রয়েছে, তাকিয়ে তাকিয়ে দেখছে। কিন্তু আমি বলছি তুই করবি না? তারপরে ও বলছিল কাকিমণি তুমিও করো। আমি বলছি না সোনা তুই কর, কেননা আমরা সবসময় কাজ করি জল। তারপর বারে বারে বলছিল কাকিমণি তুমি বসো তুমি বসো করে নাও। আমি বলছি না তুই কর, তোকে বাচ্চা মানুষ, তোকে ভালো লাগবে। ওর বাচ্চা মানুষ আমাদের থেকে তো ছোটো, নেহাত বাচ্চা না, পঁচিশ ছাব্বিশ বছর বয়স। তারপরে দেখো জেলগুলো লাগিয়ে আরেক ধরনের লিকুইড লাগাচ্ছে। তারপরে যেটা হিট করার জন্য, ঠান্ডা হওয়ার জন্য, না সরি শুকোনোর জন্য এই মেশিনটায় বসাবে। তারপরে দেখো একের পর এক করে যাচ্ছে, বেশ ভালোই লাগছে। আমি ভেবেছিলাম আরও সুন্দর ডিজাইন করব, কিছুই করেনি, নর্মাল নখ রেখেছে, রেখে নেল পালিশ পরেছে। কিন্তু অনেকক্ষণ সময় এসে জানো সাড়ে তিনটে এসছে, এখন তো ঘড়িতে চারটে সাড়ে চারটে বাজে, তো অনেকটা সময় লাগছিল। আবার আমাকেও জোরাজুরি করছিল, বলছে কাকিমণি তোমার চিন্তা নেই, আমি পয়সা দেবো, তুমি করো। আমি বলছি না বাবা তুই কর, তোর ভালো লাগে তুই কর। তারপরে আমি ভাবছি আমাকে নিয়ে, যতই হোক বাচ্চা মানুষ তো ওদের ভাবনা চিন্তাটা একরকম। আমরা ভাবি কি দূর বাবা, যার পিছনে এতগুলো টাকা খরচ করব, তার থেকে বাবা ওই টাকাটা রেখে দিই। আর ওরা তো সেই সাত পাঁচ ভাবে না, এখনও সংসারী হয়নি সেই কারণে। আর আমরা সংসারী মানুষ, আমাদের প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত হিসাব করে বুদ্ধি করে চলতে হয়, নহলে কেলেঙ্কারি, জানো তো। আর এদিকে দেখো হয়ে গেছে, তো খুব সুন্দর লাগছে দুটো হাত, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর শীতকাল তো সেই জন্য আরও হাতগুলো ব্রাইটনেসটা
দেখো হাতগুলো পুরো সুন্দর লাগছে, নখগুলো এমনিতেই ওর অরিজিনাল নখ রাখে, কিন্তু নখগুলো ভেঙে গেছে বলে ওর ভাবনা চিন্তা নখ এক্সট্রাকশান করবে, নখ না সরি নেল এক্সট্রাকশান। কত কিছু যাবে সময়ের সঙ্গে সঙ্গে দেখো। তারপরে নখগুলো লাগানো হয়ে গেল, এবার জেল লাগাচ্ছে। আবার ছোট্ট ছোট্ট খুব সুন্দর পাথর বসিয়েছে দুটো নখের মধ্যে, আর ও তো অল্প বয়সের মেয়ে, কোনো কাজ করে না, মা সব করে, আর করতে হয় না, করে না যে তা না, সবই করে টুকটাক, কিন্তু অত কাজ করে না। যাই হোক, অবশেষে দেখো ওর হাতটায় নেল পালিশটা পরানো হয়ে গেল। আর সুন্দর লাগছে। ঠান্ডা আর কি শুকোনোর জন্য ওই মেশিনটার ভেতরে বসাবে। তারপরে ভিডিওটা আজকে মতো তোমাদের এখানে শেষ করছি। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকে আমার দের বাড়িতে যে কী কীর্তিকাণ্ড চলতে থাকে একের পর এক, কেমন হলো তোমার আজকের ভিডিওটা তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। দেখেছো ওর পার্সোনাল আবার একটা তাওয়াল টাইপের নিয়ে এসছে, এখানে রিং লাইটও আছে, তো হাত দুটো রেখে ছবি তুলবে। বেশ লাগছিল কিন্তু সিস্টেমটা। আমি বললাম দেখ, আমি বললাম দেখ কী সুন্দর লাগছে। তারপরে ওই যে ওর যে হাতের কাজটা হয়ে গেল, এবার ও ছবি তুলবে, তুলে নিয়ে ওর ফোনে থাকবে। কিন্তু ভালো লাগছিল ওই যে তুলো তুলো জিনিসটা। আর আমাদের ঘরে প্রায় লাইটটা তো ব্রাইটনেস ছিল না বলে রিং লাইট নিয়ে এসেছিলো, ওরা তাই করে সব সময়। দেখো তোমাদের কিন্তু ফেস দেখায়নি, ভাসুরের মেয়েরও না আর ওর বান্ধবীরও না। তোমরা যারা আমার ভিডিও দেখেছো, ভাসুরের মেয়েকে তো অবশ্যই দেখেছো। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।